Hello বন্ধুরা, আমি শুভ আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল বাউন্ডুলে। তোমাদের সবাইকে স্বাগত আরও একটা নতুন ভিডিওয়। আমাদের Bakkhali ভ্রমণের প্রথম পর্বে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম আমরা Bakkhali কিভাবে পৌঁছালাম, কোন হোটেলে ছিলাম আর হোলিতে কেমন এনজয় করলাম। আজ Bakkhali ভ্রমণের দ্বিতীয় পর্বে তোমাদের এমন এক জায়গায় নিয়ে যাব যে জায়গায় না গেলে Bakkhali ভ্রমণ সম্পূর্ণই হবে না। তো চলো আজ তোমাদেরকে নিয়ে যাই Bakkhali র এক নির্জন নিলিবিলি অফবিট সমুদ্র সৈকতে। এর আগের ভিডিও মানে Bakkhali ভ্রমণের পার্ট ওয়ানে আমি তোমাদেরকে বলেছিলাম Bakkhali ভ্রমণের তিন নম্বর দিনে আমাদের বাড়ি চলে যাওয়ার কথা ছিল, কিন্তু সেটা আমরা ক্যান্সেল করেছি। কেন ক্যান্সেল করলাম, তারপরে আমরা কি কি করলাম, কোথায় ঘুরলাম, সবটাই শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। তাহলে চলো শুরু থেকেই শুরু করা যাক। সময় এখন সকাল সাতটা আর Bakkhali ভ্রমণের তিন নম্বর দিনে আমি বেরিয়ে পড়লাম সকালের সমুদ্র সৈকতের অপরূপ সৌন্দর্য উপভোগ করতে।
এখন সময় দুপুর একটা, আর আজকে আমাদের Bakkhali র তৃতীয় দিন। সকালে বলছিলাম বেরিয়ে যাব, কিন্তু এখন দুপুর একটায় Bakkhali বিচের ধারে দাঁড়িয়ে কি করছি। তো আমাদের ব্যাগ গোছানো পুরো রেডি, বেরিয়ে যাব। তখন মনে হলো না আরও একটা দিন ল্যাদ খেয়ে যাই, থেকে গেলাম। তো এতক্ষণ হোটেল রুমে শুয়ে শুয়ে কাটিয়ে আবার একটু এলাম বিচের ধারে।
এই যে এইখানে যে ছোট্ট খাড়ি মতো, মানে যেখানটায় জলটা আটকে রয়েছে সমুদ্রের জলটা, সেইখানে সবাই মাছ ধরছে।
এখন যাচ্ছি।
ওই যে দূরেও দেখছি লোকজন রয়েছে, আর ওই যে দূরে সব স্নান করছে। কালকের থেকে আজকে বিচটা অনেকটা ফাঁকা ফাঁকা দেখছি। এখানে কিছুজন হোলি সেলিব্রেট করছে। আর ওই যে দূরে একটা দ্বীপ দেখা যাচ্ছে, জানি না ক্যামেরায় কতটা তোমাদেরকে দেখাতে পারছি। তো আমরা যাচ্ছি ওই সামনের দিকে হেঁটে হেঁটে। ওয়েদারটাও ভীষণ সুন্দর, ভীষণ ভালো লাগছে। সবাই বলে Bakkhali কি করতে যাবি বা Bakkhali কি দেখার আছে। Bakkhali দেখার সেরকম কিছু নেই। সাইট সিন বলতে Kargil Beach, হেনরী আইল্যান্ড, আর ওদিকে হচ্ছে ওই মৎস্য বন্দর, কি যেন নাম এই মুহূর্তে মনে পড়ছে না, ওইটা Eco Park, ব্যাস এই। কিন্তু Bakkhali র যে পরিবেশটা, সেই পরিবেশটা কিন্তু রিল্যাক্স করার জন্য দারুণ।
দীঘা, মন্দারমণি, উদয়পুর এগুলো খুব ভালো জায়গা, কিন্তু এত ভিড় হয়, সেই কোলাহল সবসময় লেগেই থাকে। তো একটু ফাঁকা ফাঁকা পরিবেশ, একটু নিলিবিলি নির্জনতায় যদি রিল্যাক্স করতে চাই তাহলে আমার মনে হয় বকখালিটাই ভালো। Bakkhali অবশ্য আমি অনেক আগে এসেছিলাম, তারপরে আসবো আসবো করে আর আসা হয়ে ওঠেনি। অনেক বছর পরে আবার এই Bakkhali এলাম, ভীষণ ভালো লাগলো। মানে আজকে সকালে ব্যাগ গুছিয়েও থেকে গেলাম যে না আর একটু এনজয় করে যায় বকখালিটা। তো যাই হোক, ভালো লাগছে, তোমরা অবশ্যই এসো। আমরা এখন হাঁটতে হাঁটতে চলে এসেছি Bakkhali যে মেন সি বিচ তার উল্টো সাইডে, যেখানে ওই যে বায়ুকলগুলো লাগানো রয়েছে সেই দিকটায়। আর এই দিককার পরিবেশটা একটু দেখো, মাঝে মাঝে দুই একটা বাড়ি, পুকুর, মানে এইদিকে আর হোটেল টোটেল কিচ্ছু নেই, ওই দূরে হোটেল, তারপরে এইদিকে একদম পুরো ফাঁকা ফাঁকা জায়গা। ভীষণ সুন্দর লাগছে। বিকাল টাইমে আসলে হয়তো আরও বেশি ভালো লাগতো। এই যে ছোট্ট পুকুর, জাস্ট ওয়াও। আমরা এখন হাঁটছি ওই বায়ুকলগুলোর দিকে। আমি অনেক বছর আগে যখন এসেছিলাম তখন এইগুলো চালু ছিল, কিন্তু এখন দেখছি সবই বন্ধ, প্রায় সবকটারই পাখা টাকা ভেঙে নষ্ট হয়ে গেছে। তোমাদের একটা পরিবেশ দেখাই, দেখো এইদিকে সমুদ্র, এইদিকে এই যে একটা বাঁধ টাইপের করে দিয়েছে, ঠিক তার নিচে দেখো একটা বাড়ি, পাশে একটা পুকুর, আর বাড়ির সামনে সব ঝাউ গাছ লাগিয়েছে। আর এইদিকে দেখো নারকল গাছ, মানে কি বলবো একদম একটা ছবির মতো জায়গা, জাস্ট ওয়াও। দেখো কি দারুণ পরিবেশে এদের বাস। এইদিকে বিভিন্ন পরিষেবা যেগুলো, সেগুলো হয়তো আমাদের ওই দিককার থেকে কম, কিন্তু প্রকৃতির যে পরিষেবা সেইগুলো কিন্তু একদম ভরপুর। দেখো,
বেশ কিছুক্ষণ সমুদ্রের পাড়ে ঘোরাঘুরির পরে চলে এলাম হোটেলে। আর হোটেলের পেছনেই রয়েছে একটা পুকুর, যেটা আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম। তো যেদিন থেকে আমরা এখানে এসেছি সেই দিন থেকেই আমার মন ওই পুকুরে স্নান করতে চাইছে। তো আজকে ফাইনালি ওই পুকুরে স্নান করব। তো চলো।
এখন সময় দুপুর সাড়ে তিনটে, আর আমরা দুশো টাকা দিয়ে একটা টোটো ভাড়া করে যাচ্ছি Bakkhali র একটা অফবিট অসাধারণ সুন্দর জায়গা, একটা হিডেন সমুদ্র সৈকত হেনরি আইল্যান্ডে। তো যাচ্ছি হেনরী আইল্যান্ড, তোমরাও চলো ভার্চুয়ালি আমাদের সঙ্গে।
এবং দুটো কমপ্লেক্স আছে, Mangrove আর Sundori. দুটো কমপ্লেক্সে টুরিস্টের থাকার জন্য জায়গা আছে, বুঝতে পেরেছেন?
হুম,
প্রথমে কমপ্লেক্সটা Mangrove পড়বে, এখান থেকে তিন কিলোমিটার ভেতরে Sundori আছে।
আচ্ছা
ওখানে Sundori পার করে গেলে এরকম বিচ, বিচে যাওয়ার জন্য এই Mangrove কেটে সোজা রাস্তা রয়েছে, ওখানে হেঁটে যেতে হবে ওইটুকু রাস্তা।
আচ্ছা,
ওই Mangrove দেখতে দেখতে সোজা একদম সমুদ্রে পাড়ে। তার ঢোকার জন্য এখানে দশ টাকা করে এন্ট্রি দিতে হবে সরকারকে, এন্ট্রি ফি আছে। দাদা আমাদের তো দিয়ে দিন, ষাট টাকা নেবে।
পাঁচজন। হেনরী আইল্যান্ড ঢোকার যে এন্ট্রি পয়েন্ট, মানে টিকিট কাউন্টারটা পার করে একটু এগোলেই দেখা যাচ্ছে এরকম অসংখ্য থাকার জায়গা, হোটেল বা রিসর্ট এই যে রয়েছে পরপর। এখানে কিন্তু অনলাইনে বুকিং করে তোমরা থাকতে পারো। টোটো থেকে নেমে Mangrove অরণ্যের ভেতর দিয়ে আমরা যাচ্ছি সেই হিডেন সমুদ্র সৈকতের দিকে। জায়গাটা একবার দেখো বন্ধুরা, জাস্ট অসাধারণ। মনেই হচ্ছে না যে Bakkhali আছি, মানে কি বলবো, মনে হচ্ছে একটা অন্য কোনো জায়গায় চলে এসেছি, পশ্চিমবঙ্গের বাইরের কোনো একটা জায়গা। অসাধারণ লাগছে। তোমরা Bakkhali এসে যদি হেনরী আইল্যান্ড না আসো তাহলে কিন্তু Bakkhali র আনন্দটাই মিস করবে। তো ভীষণ সুন্দর জায়গা, জঙ্গলের ভেতর দিয়ে হাঁটতে হাঁটতে আমরা চলে এলাম সমুদ্রের পাড়ে। এইবার তোমাদের সমুদ্র পাড়ের পরিবেশটা একটু দেখাই। দেখো অনেক লোকজন এখানে ঘোরাঘুরি করছে, আমরাও সেই আনন্দটা নিতে চলে এলাম, আর সেই সঙ্গে আমাদের আনন্দটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। রয়েছে জঙ্গল, এই জঙ্গলের মধ্যে দিয়ে আমরা চলে এলাম সি বিচে। আসার সময় তো তোমাদেরকে দেখালামই। আর এইদিকে দেখো সমুদ্র, বিস্তীর্ণ এলাকা জুড়ে সমুদ্র সৈকত। আর এই যে জাস্ট অসাধারণ একটা জায়গা।
এখন সময় হয়ে গেছে পৌনে ছটা, আর এখন কিন্তু এই হেনরী আইল্যান্ড থেকে পুলিশ বার করে দিচ্ছে। তো এবার আমাদের ফিরে যেতে হবে, চলো যাওয়া যাক। হেনরি আইল্যান্ডে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে আবার আমরা সেই সুন্দর জঙ্গলের রাস্তা ধরে ফিরে যাচ্ছি, যেখানে আমাদের টোটো দাঁড় করানো আছে। সেইখান থেকে টোটোয় উঠবো, উঠে আমরা ফিরবো হোটেলের পথে। এই হেনরী আইল্যান্ড ছাড়া Bakkhali তে আরও কিছু সুন্দর সুন্দর ঘোরার জায়গা আছে, যেটার লিস্ট আর টোটো ভাড়া আমি ডিসপ্লেতে দিয়ে দিলাম, তোমরা দেখে নাও। আজ আমাদের Bakkhali তে চার নম্বর দিন, আর এখন সময় সকাল সাড়ে দশটা। আর শেষমেশ আমরা Bakkhali ছেড়ে বেরোলাম। এখন যাচ্ছি বাস স্ট্যান্ডের দিকে, বাসে উঠে আবার তোমাদের সাথে কথা বলবো।
আমরা বাসে সিট না পাওয়ার কারণে উঠে গেছি অটোতে, আর অটোতে করেই যাচ্ছি নামখানা স্টেশন।
তো আমরা Bakkhali থেকে একটা টোটো রিজার্ভ করে চলে এলাম নামখানা। নামখানা স্টেশনের থেকে একটু দূরে আমাদের নামিয়ে দিল। সময় লাগলো চল্লিশ মিনিট মতো, আর ভাড়া নিল সাড়ে তিনশো টাকা। আর আগের দিন আমরা যে বোকাটা হয়েছি, তোমরা সেই বোকাটা হয়েও না। স্টেশনের একদম বাইরে থেকেই যে অটোগুলো চলে সেগুলো ভাড়া অনেক বেশি। আমাদের কাছ থেকে নিয়েছিল, নজন ছিলাম, ছশো টাকা। আর স্টেশন থেকে একটু হেঁটে এই আজকে আমরা যেখানে নামলাম সেই জায়গায় যদি চলে আসো তাহলে টোটোতে ভাড়া নেয় পঞ্চাশ টাকা পার হেড, অটোতে নেয় চল্লিশ টাকা, আর রিজার্ভ অটো তো সাড়ে তিনশো টাকা নেয়। আগের দিন আমাদের ভাড়া পড়ে গেছিলো ছশো টাকা। তো এই যে
টোটো বা অটো স্ট্যান্ড আছে, এইখান থেকে হেঁটে যেতে স্টেশনে খুব বেশি হলে পাঁচ মিনিট লাগবে।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর সেই সঙ্গে শেষ করছি আমাদের Bakkhali ভ্রমণের গল্প। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওয়।